MSB চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার নতুন ভিডিও চলে এসেছি, AR computer academy. এটি স্থাপিত হয় 2014 সালে। এটি নাগাদি বাজারে নাকাশী পাড়া নদিয়ায় এটি অবস্থিত। নিশ্চয়ই একবার দেখে নেবে জায়গাটা, একবার ভর্তি হয়ে দেখবে। আজকে কম্পিউটারে এর ক্লাস চলছিল, পুরো ভিডিওটা হয়তো আপনাদের দেখাতে পারিনি, কিন্তু পরে ভিডিও আবার দেখাবো। এটা লঘু AR computer academy. আবার পরের ভিডিও দেখা হচ্ছে।